Thammar Rannabannaয় আজকে আবার আমি নিয়ে এসেছি মুগ ডালের মালপোয়া।
আজ বানাবো মুগ ডাল দিয়ে মালপোয়া। তো তার জন্য আমি এখানে দেড়শো গ্রাম মুগ ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন একদম খুব ভালোভাবে, এ দেখুন একদম খুব ভালোভাবে ভিজে গেছে। এবারে এটা আমি মিক্সিতে বেটে নেব। আমি এটাতে এবারে মুগ ডালটা ভালো করে পেস্ট করে নেব। অল্প একটু জলও দিতে হবে। আমি এটাতে অল্প করে নুন দিয়ে দেবো। এক কাপ, এই কাপের এক কাপ আমি ময়দা দিয়ে দেবো, অ্যাড করে দেবো। আমি এখানে এই কাপের এক কাপই মতো আমি আমুল দুধ দিয়ে দিলাম। এটার মধ্যে আমি একটু কিশমিশ, কিশমিশগুলো দেখুন আমি মাঝে মাঝে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। কিশমিশ আমি দিয়ে দিলাম অল্প করে। আর কাজু বাদামগুলো আমি অল্প ছোটো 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 করে কেটে নিয়েছি। এই কাজু বাদামগুলো অ্যাড করে দিলাম। আমি এবারে অল্প জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে ব্যাটারটা তৈরি করব। এভাবে খুব সুন্দর করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। এই দেখুন এইভাবে এই এরকম মাপে আর কি হয়েছে। আমি এর মধ্যে একটু খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলিয়ে নেব। এবারে এর মধ্যে আমি একটু বেকিং সোডা অ্যাড করে দেবো। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এটাতে একটু একটু করে দিয়ে দেবো। এ পিঠটা হয়ে গেছে, আমি এবারে এটাকে আস্তে আস্তে উল্টে দেবো। এবারে এটা আমার হয়ে গেছে ভাজা, এবারে আমি এটাকে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার মুগ ডালের মালপোয়া। এভাবে আপনারা তৈরি করবেন বাড়িতে, বাড়ির সবাইকে খাওয়াবেন। আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। টাটা।